হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বক্সে কি বলেন তো? বক্সে একটা মাথা। এটা কি মাছের মাথা জানি না, বাট ভাবি আমাকে দিয়েছে। আমার দাঁতে ব্যথা, তাই আম্মা খেতে পারলো না। এটা আমার ভাগ্যে চলে এসেছে। শ্বশুরবাড়িতে মাছের মাথা খাওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার, হুম বলে দিলাম। এটা কিন্তু সবার ভাগ্যে হয় না, এটা আমার ভাগ্যে এসেছে। শ্বশুর জামাই এগুলো নিয়ে কিন্তু টানাটানি হয় মাছের মাথা নিয়ে, বাট এটা অটোমেটিক্যালি আমার ভাগ্যে চলে এসেছে। যাই হোক, আমি এগুলো খেতে পারি না, আমি কাঁটাটা লাইক করি, সেই উদ্দেশ্যে মাছের মাথা নেওয়া। যাই হোক, নিলাম। নেওয়ার পর ভাবছি যে এটা কীভাবে খাবো অনেক। তারপর ওভেনে দিয়ে দিলাম, গরম হলো। গরম হওয়ার পর তারপর অনেকক্ষণ ভাবছি আসলে এটা কীভাবে খাবো। আব্বুর কথা আর খালামুনির কথা খুব মনে পড়ছে, ওনাদের মাছের মাথা হলে আর কিছুই লাগে না, বাট এটা যে কীভাবে খেতে হয় সেটাই কিন্তু আমি জানি না। যাই হোক, ফাইনালি নিলাম, বিসমিল্লাহ করে শুরু করলাম। মাছের মাথা খাবো আজকে, খাবো খাবো। মাছের উপরের এগুলো সব ফেলে দিচ্ছিলাম, কিছু অংশ ফেললাম, কিছু অংশ খাবো। ইন্টারেস্টের ব্যাপার হচ্ছে এটা যে এই ভিতরে কালো অংশকে খাবো না ফেলবো, খুব কনফিউজড ছিলাম, বাট ফেলেই দিলাম ফাইনালি। আমি জানি না খেতে হয় কি না। যাই হোক, জামাইয়ের মাথা না খেয়ে আজকে মাছের মাথা খেয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শ্বশুরবাড়িতে খেয়েছি, আলহামদুলিল্লাহ। আর এই তো আজকে মাছের মাথার একটা গল্প হয়ে গেল আজকে। আজকে আমার খুব মানে ভালো লাগছিল, তাই শেয়ার করলাম। Thank you for watching, bye.